সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। MS Shamim স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর 2025 সালে যে বইটি গণিত বই, তার 16 পৃষ্ঠার 10 নম্বর অঙ্কের সমাধান দেওয়া হলো যে একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা। তো এখানে ক নম্বর প্রশ্ন হচ্ছে চারা গাছগুলো কিনতে কত টাকা খরচ হয়েছে? 595টি, একটা চারা গাছের মূল্য 12 টাকা। তাহলে আমরা ক নম্বরে লিখব যে একটি চারা গাছের মূল্য, কত টাকা? 12 টাকা। সুতরাং 595টি চারা গাছের মূল্য তাহলে বেশি, 595 গুণ 12 এত টাকা। তাহলে আমাদের এটার উত্তর আসতেছে 595 গুণ হচ্ছে 12, তাহলে 5 দুগুণে 10, 9 দুগুণে 18, 5 দুগুণে 10 হাতের 1, 9 দুগুণে 18 ও 19, 19-এর 9 হাতের হলো 1, 5 দুগুণে 10 আর 1 11, 1 ঘর বাদ, 1 দ্বিগুণ করলে 595, যোগ করলে 0, 9 5 14, হাতের হলো 1, 9 1 10 আর 1 11, 5 আর 1 6 আর 1 7, তাহলে 7140 টাকা। এবার দেখব খ নম্বর। খ নম্বরটা কি আছে? যে বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা অবশিষ্ট থাকে? অর্থাৎ আমাদের মোট চারা গাছের সংখ্যা ছিল 595। এই 595 বর্গমূল করলে যে অবশিষ্ট থাকবে যে সংখ্যা, অতটি চারা আসলে অবশিষ্ট থাকবে। তাহলে আমরা চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা সমান 595টি। এখন 595 এর বর্গমূল করতে হবে। তাহলে প্রথমে 2 এর 5-এর মধ্যে যায় 2, 2 দুগুণে 4, অর্থাৎ এমন একটা সংখ্যা নিতে হবে যেটা বর্গ করলে এই 5 বা 5-এর ছোট সংখ্যা হয়, এর সমান হতে পারবে কিন্তু বড় হওয়া যাবে না। এবার এটা বিয়োগ করলে হয় 1, এই 9 5 কাইট আনলাম, এবার এ পাশে 2 এর ডবল 2 দুগুণে 4। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেটা দ্বারা এইটারে গুণ দিলে এত এর কাছাকাছি কোনো সংখ্যা হয়। তাহলে এখানে যদি আমি 4 নেই, এখানেও 4, তাহলে 44কে 4 দ্বারা গুণ করলে 4 4 16, 4 4 16 17, 176। এখন এটা বিয়োগ করলে দাঁড়ায় 6 আছে কত হলে 15 হবে, 9 হলে হাতের সে 1, 8 আর 1 9, সরি 7 আর 1 8, 8 আছে কত হলে 9 হবে 1। এই যে 19 অবশিষ্ট রয়েছে, এই 19টি চারা যদি আমি এখান থেকে সরাই রাখি তাহলে চারাগুলো যতগুলো চারা থাকবে ওইগুলোকে বর্গাকারে সাজানো যাবে। হ্যাঁ, তাহলে এখানে লিখতে হবে যে যেহেতু 595 এ 595কে বর্গমূল করার পর 19 অবশিষ্ট থাকে, তাহলে প্রত্যেক সারিতে সমান সংখ্যক চারা লাগানোর পর 19টি চারা অবশিষ্ট থাকবে। এবার দেখব আমরা গ নম্বর। গ নম্বরটা বলছে যে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে আমরা ক হতে পাইছি খরচের টাকা, তাহলে ক হতে প্রাপ্ত খরচের টাকা ক হতে কত পাইছি? 7140 টাকা, 7140 টাকা। আর চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা 595, এই দুইটাকে বিয়োগ করতে হবে। বিয়োগফল সমান কত? 5 আছে কত হলে 10 হবে, 5 হলে হাতে হলো 1, 9, 10 আছে কত হলে 14 হবে, 4 হলে হাতে হলে 5, 6 আছে কত হলে 11 হবে, 5, আর হাতে হলে 1, 1 আছে কত হলে 7 হবে, 6 হলে এত চারা গাছের সংখ্যাটি। এখন এই বিয়োগ ফলে বলছে যে বিয়োগ ফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমার এই যে 6 5 4 5 এই সংখ্যাটি বের হয়েছে, এটার বর্গমূল করতে হবে। তাহলে 6 5 4 5 এটাকে বর্গমূল করতে হবে। তাহলে প্রথমে আমরা জোড়া বানলাম, এবার 65। এখন এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যেটার বর্গ করলে এটার কাছাকাছি বড় হওয়া যাবে না, এটার কাছাকাছি হতে পারবে। যেমন 8, 8টা 64, এখানে টান দিলাম, 8 দুগুণে 16, এবার এটা বিয়োগ করলে হয় 1, আর 4 5 কেটে নিয়ে আসলাম। এখন এখানে যদি আমি 1 নেই, 1 16 আছে, এখানে যদি 1 নেই, 1 দিয়ে একের 161 গুণ দিলে 161 হয়, যা এটা হচ্ছে বড় হয়ে যায়। কিন্তু এখানে নিচে লিখলে তো এটা বিয়োগ করা যায় না, নেগেটিভ চলে আসে, যার জন্য আমরা কি করব, এটাকে আর যায় না যেহেতু, ফলে শূন্য, এখানে একটা শূন্য বসাবো, এখানে শূন্য বসায় তারপরে বিয়োগ করলে 145 থাকে। যেহেতু 145 অবশিষ্ট, সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ নয়। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 145 আছে, সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। এতকে অর্থাৎ এই সংখ্যাটিকে 5 6 4 5 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, বর্গমূল হবে। সুতরাং বর্গমূল হবে এই যে আমরা 80 পাইছি, এই 80-র সাথে 1 যোগ করতে হবে, সুতরাং 81। এখন 81 এর বর্গ, 81 এর বর্গ 81 গুণ 81, তাহলে 81 81 গুণ দিলে কত হয়? 81 81 গুণ দিলে এক অক্ষে এক, আট অক্ষে আট, এক কর বাদ, আট অক্ষে আট, আটটা 64, তাহলে এক আট আট যোগ করলে 16, 16 6, হাতের হলে 1, 4 একে 5, আর হচ্ছে 6, তাহলে 6 5 6 1। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 6 5 6 1 বিয়োগ এটা এই যে সংখ্যাটা আমরা যে সংখ্যাটা এখানে বিয়োগ করে পেয়েছি 6 5 4 5, এটা বিয়োগ করলে 16, এটাই উত্তর। তো।